কি দিয়েছে দেখি, আর তার মধ্যে যদি লোভনীয় কিছু বলা থাকে তাহলে তার অপেক্ষাই নেই, সাথে সাথে দেখাই যাক বলে ক্লিক করে দিই। তো ওটা করা মানেই, ওটা টাচ করা মানেই, ওই লিঙ্ক করা মানেই আপনি বুঝে নিন যে একটা অসৎ কোনো অসাধু ব্যক্তির সাথে আপনিও লিঙ্কড আপ হয়ে গেলেন। আবার ম্যাডাম যেটা বলছিলেন যে অ্যারেস্টের ব্যাপারটা, পুলিশের নাম করে, সিবিআই এর নাম করে অনেক রকম করে। অনেক সময় ভিডিও কলে দেখবেন আপনি একটা ভিডিও কল এসে গেছে, আপনি রিসিভ করে বসলেন, বা এটা ইউজুয়ালি মেয়ে ভিকটিম নয়, ছেলে ভিকটিম বেশি থাকে। মেয়েদের তরফ থেকে কোনো একটা কল এলো, একটা নেকেড ছবি, কোনো একটা কথা বললো বা এই ধরনের কিছু বলার পরে দেখা যাচ্ছে সেটা নিয়ে ব্ল্যাকমেইলিং করতে থাকে। আমি প্রত্যেককে বলছি, আপনারা বা আপনারা যাদের সাথে আলোচনা করবেন, আপনাদের পরিবারের সদস্য বা বন্ধু বান্ধব কেউ যদি এই ধরনের কোনো সাইবার রিলেটেড প্রবলেমে পড়ে, অ্যাট the earliest থানাতে এসে পৌঁছাবেন। সবার প্রথমে থানাতে আসবেন। আমাদের এখানে অফিসাররা আছে, ফোর্স আছে, যারাই আছে তারা আপনাদেরকে গাইড করবে। এনসিআরপি বলে একটা পোর্টাল আছে যেখানে সাইবার ক্রাইম রিলেটেড ম্যাটারগুলোকে ওখানে নথিবদ্ধ করতে হয়। করলে পরে খুব তাড়াতাড়ি হলে পরে বিষয়টাতে ওই টাকাটা অনেক সময় ভুলবশত যেটা হয়ে গেছে রিফান্ড করার স্কোপ থাকে। যত দেরি করবেন তত বেশি চান্সেস কমে যাবে। আমি এ বিষয়ে।